আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ঘটে গেল আজব এক ঘটনা, কাঁদলেই কিশোরীর চোখ থেকে বের হচ্ছে পাথর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজব ঘটনা, কাঁদলেই নাকি চোখ থেকে বের হচ্ছে পাথর, আর তাতেই ভয় পাচ্ছেন কুসংস্কারচ্ছন্ন এলাকাবাসীরা। উত্তরপ্রদেশের বছর 15-র ওই কিশোরীর এমন খবর প্রকাশিত হয়েছে জাতীয় সংবাদ মাধ্যমেও। এই কিশোরী কনৌজের গাদিয়া বালিদাসপুরের বাসিন্দা। তার অভিভাবকরা জানিয়েছেন, গত কয়েক মাসে সেই কিশোরীর চোখ অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর কাঁদলেই তার চোখ থেকে বেরোচ্ছে ছোট ছোট পাথর। এ ধরনের ঘটনা খুবই বিরল। শেষবার ইয়েমেনের এক 12 বছরের কিশোরীর এমন ধরনের ঘটনা ধরা পড়েছিল। তার ক্ষেত্রেও চোখ থেকে বের হয়েছিল একই ধরনের পাথর। এ বিষয়ে এক চক্ষু বিশেষজ্ঞ বলছেন, এমন ঘটনার ব্যাখ্যা সম্ভব নয়। সম্ভবত যারা পাথরের কাজ করেন, অর্থাৎ মার্বেলের পাথর কাটা ইত্যাদি কাজ করেন, তাদের চোখে নাকে পাথরের গুঁড়ো প্রবেশ করতে পারে। সেটাই অশ্রুথলিতে কোনোভাবে আটকেও যেতে পারে এবং অশ্রুথলির গঠনে ত্রুটি থাকার কারণে সেগুলো জমে যাওয়ার সম্ভাবনাও হতে পারে। তবে এ বিষয়ে ঠিক কী কারণে এমন হচ্ছে তা সঠিকভাবে কিছুই বলা যাচ্ছে না। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।